Happy new year! আমার পেজ Life of Anika থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো 31st নাইটের জন্য আমাদের তেমন কোনো প্রিপারেশান ছিল না। গত বছর আমরা ছাদে বারবিকিউ পার্টি করেছিলাম, বাট এবার এরকম কোনো কিছু করারই প্ল্যান ছিল না। যদিও বা আমাদের ছাদে অন্যান্য ফ্ল্যাট ওনাররা অনেক সুন্দর করে বারবিকিউর অ্যারেঞ্জ করেছিল, বাট আমি চিন্তা করলাম যে যেহেতু আচ্ছা ঠিক আছে বারবিকিউ না, এমনিতেই বাসায় চুলার মধ্যে আমি অল্প করে একটু চিকেন তান্দুরি করে নিই। তো আগের দিনের রেসিপিতে তো আমি আপনাদেরকে আমার চিকেন তান্দুরির ফুল রেসিপিটা, ফুল প্রসেসটা শেয়ার করেছি। তো আমি প্রায় 12, 13, 14 ঘন্টার মতো আমার এই চিকেন তান্দুরিটা মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। তারপর অফিস থেকে সন্ধ্যায় ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেন 8টা 8:30টার দিকে আমি কিচেনে এসে ফার্স্টে একটা প্যানে অল্প একটু মাস্টার্ড অয়েল নিয়ে নিলাম, 1 টেবিল চামচের মতো পরিমাণে। না দিলেও চলে, বাট আমারটা যেহেতু একদম non sticky pan, grill pan না, তাই আমি হালকা করে একটু মাস্টার্ড অয়েল অ্যাড করে নিলাম। তারপর আমি ফার্স্টে 2 পিস চিকেন তান্দুরি দিয়ে দিলাম। দেন পরে চিন্তা করলাম যে এতক্ষণ ধরে না ভেজে একবারে সবগুলো 4 পিস দিয়ে দিই। আমার বাসায় আমরা ফ্যামিলি মেম্বার যেহেতু চারজন, তো চারজনের জন্য আমি একটা মুরগিকে 4 পিস করে দেন এটার চিকেন তান্দুরি এখন করে নিচ্ছি। তো মাঝখানে আমি একটু ফোন আসাতে ফোনে কথা বলতে বলতে এইদিকে আর খেয়াল ছিল না, তো এসে দেখি যে নিচের দিকে আমার হালকা অল্প একটু লেগে গিয়েছিল, বাট তেমন কোনো সমস্যা হয়নি, জাস্ট উপর থেকে হালকা অল্প একটু কালো দেখতে হয়েছে। সকালবেলা আমি যখন এই চিকেন তান্দুরিটা মেরিনেট করি তখনই আমি ভেবে রেখেছিলাম যে চিকেন তান্দুরির সাথে আজকে আমি নান রুটি বানাবো। তো আমি সকালবেলায় চিকেনটা যখন মেরিনেট করি তার সাথেই আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে তার সাথে ইস্ট আর অল্প একটু চিনি দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে দেন এটাকে আমি রেস্টে রেখে দিই। তো আমি অফিস থেকে এসে দেখি যে এটা মোটামুটি খুব সুন্দরভাবে ফুলে গিয়েছিল ডোটা। পর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করার জন্য অনেক সুন্দর করে নান রুটিগুলো আস্তে আস্তে করে বেলে দিচ্ছিল। তারপর নান রুটিগুলোর উপরে আমি হালকা একটু রসুন কুচিও অ্যাড করে দিয়েছি, এতে করে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের। 2 কাপ ময়দাতে আমার মোট 5টা রুটি হয়েছিল। দেন চুলায় নর্মাল প্যানে আমি এখন এই নান রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এই নান রুটিগুলো দেখতে কিন্তু রেস্টুরেন্টে যে স্পেশাল নান রুটিগুলো হয় অনেকটা সিমিলার দেখতে ওই টাইপের মনে হচ্ছিল। আর আমি যদি আরেকটু এফোর্ট দিয়ে করতাম তাহলে মেবি আরও একটু ভালো হতো, বাট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল নান রুটিটা, একদম সফট হয়েছিল। তারপর রান্নাবান্না শেষ করে প্রায় 10টার দিকে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো ফার্স্টে আমি টেবিলটা একটু সুন্দর করে সব কিছু সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। তারপর দেখলাম যে আমার ভাগিনা খুব সুন্দর করে শসা আর গাজর কেটে এরকম সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে আসলো। সবার জন্য প্লেটে সার্ভ করে দেওয়ার পর আমি ড্রিঙ্কসটাও গ্লাসে সার্ভ করে দিলাম। তারপর সুন্দর করে আমার ভাগিনা আমাকে ডেকোরেশনের এই video গুলো করে দিচ্ছিল। প্রথমে সবাই তো অনেক বেশি সারপ্রাইজড হয়েছিল, কারণ সবাই জানে যে আজকে আমাদের বাসায় তেমন কোনো কিছুই করা হবে না। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, বাসায় আমি ওদেরকে একটু চিকেন গ্রিল করে খাওয়াই। তো এটা দেখে সবাই ওরা খুব খুশি হয়েছিল।
তারপর আমরা সবাই একসাথে বসে খেতে বসে গেলাম। একটা কথা না বললেই নয়, এই তান্দুরি চিকেনটা কিন্তু আমি অ্যাজ এ ফার্স্ট টাইম আমি বাসায় ট্রাই করলাম। আর ফার্স্ট টাইমের তুলনায় এটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, আর একদম রেস্টুরেন্ট স্টাইলই মনে হচ্ছিল। তো সবাই বলছিল যে না, দোকানের থেকেও নাকি আমারটা বেশি টেস্ট হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে তো এক কাপ কফি না হলেই নয়। আগে আমি একা আমার বাসায় কফি খুঁড়ছিলাম, এখন দেখি যে না, আমার বাসায় কম বেশি সবাই এখন কফি খুঁড় হয়ে গিয়েছে। 31st night বা হ্যাপি new year বলেন, কোনো কিছুই আসলে কোনো দিবসে আমার তেমন কোনো আসলে আগে থেকে কোনো প্রি প্ল্যান থাকে না। তো আমি চিন্তা করি যে এই দিনগুলোতে জাস্ট বাসায় সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি, একটু টাইম স্পেন্ড করি, এতেই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর বাসার মানুষজনকে না জানিয়ে এরকম অবাক করে দিয়ে সারপ্রাইজ দিতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এনিওয়ে, তারপর আমরা ড্রয়িং রুমে বসে একসাথে কফি খাচ্ছিলাম, আর দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কে কিভাবে এই হ্যাপি new year বা 31st night celebrate করছে সেগুলো টিভিতে বসে বসে দেখছিলাম। তখন মোস্ট প্রবাবলি 11টা 45 কি 47 এরকম বাজে। বাইরে থেকে অনেক বেশি আতশবাজির শব্দ পাচ্ছিলাম। তো ভেবে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে ছাদে গিয়ে দেখি কি অবস্থা। তো ছাদে উঠে দেখি যে আমাদের ফ্ল্যাটের অন্যান্য মানুষজনরা খুব সুন্দরভাবে আতশবাজি ফুটাচ্ছে। তো আমরা সেগুলো দেখছিলাম। আশেপাশের সব ছাদে মোটামুটি বারবিকিউর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তো সেগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এই যে আবারও সবাইকে হ্যাপি new year জানিয়ে আজকে ব্লগটি শেষ।